Sheikh Hasina র ঘনিষ্ঠের কাছ থেকে ফ্ল্যাট উপহার নেয়া, সাংবাদিককে হুমকি দেয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগের মুখে অবশেষে পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের সিটি মিনিস্টার Tulip সিদ্দিক। তবে কোনো ধরনের দুর্নীতি বা আর্থিক অসঙ্গতির সঙ্গে জড়িত নয় বলে দাবি করেছেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে মঙ্গলবার তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। সেখানে নিজের বিষয়ে ওঠা অভিযোগ এবং প্রধানমন্ত্রীর স্বাধীন পরামর্শকের দ্বারা তদন্তের বিষয়টিও উল্লেখ করেছেন Tulip. নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করে তিনি জানিয়েছেন, সরকারের কাজে যেন কোনো বিঘ্ন না ঘটে সেজন্য তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, প্রিয় প্রধানমন্ত্রী, সাম্প্রতিক সপ্তাহগুলোতে আপনি আমার প্রতি যে আস্থা দেখিয়েছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আমার অনুরোধের প্রেক্ষিতে দ্রুত এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত করায় আমাকে আমার বর্তমান ও পূর্বের আর্থিক এবং জীবনযাত্রার ব্যাপারে বিস্তারিত তথ্য দেওয়ার সুযোগ দেওয়ায় আমি আপনার মিনিস্টেরিয়াল স্ট্যান্ডার্ডের স্বাধীন পরামর্শক স্যার লরি ম্যাগনাসের প্রতি কৃতজ্ঞ। তিনি জানিয়েছেন, আমি যেসব সম্পত্তির মালিক বা বসবাস করছি সেগুলো নিয়ে কোনো অসঙ্গতির প্রমাণ তিনি পাননি। এছাড়া বৈধ ছাড়া অন্য কোনো উপায়ে আমার সম্পদ অর্জিত হয়েছে এমন কিছু তিনি বলেননি। Tulip আরও বলেছেন, আমার পরিবারের সম্পর্কে বিষয়টি সবার জানা। যখন আমি মন্ত্রী হই, আমি পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের ব্যাপারে সরকারকে সম্পূর্ণ তথ্য দিয়েছে। কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর আমাকে উপদেশ দেওয়া হয়েছে আমি যেন আমার পারিবারিক সম্পর্কের জায়গা উল্লেখ করি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina আমার খালা। আমি আপনাকে নিশ্চিত করছি এসব বিষয়ে কর্মকর্তাদের পরামর্শ অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে কাজ করেছি এবং করছি। তবে আমি মনে করছি আমি যদি মন্ত্রীর দায়িত্ব অব্যাহত রাখি তাহলে সরকারের কাজে বিঘ্ন ঘটতে পারে। আপনার সরকারের কাজ করার সুযোগের জন্য আপনাকে ধন্যবাদ। এই সরকারকে ব্যাকবেঞ্চার এমপি হিসেবে আমার সমর্থন অব্যাহত রাখব।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.